আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পলিহাউসে জারবেরা ফুলের চাষ একটি জনপ্রিয় পদ্ধতি, কারণ এটি ফুলের ভালো গুণমান এবং বড় আকার নিশ্চিত করতে সহায়তা করে। পলিহাউসের মধ্যে উপযুক্ত তাপমাত্রা, আর্দ্রতা এবং পরিবেশ তৈরি করা যায়, যা জারবেরা ফুলের জন্য বা জারবেরা ফুলের বৃদ্ধির জন্য আদর্শ। পলিহাউসে জারবেরা চাষ করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তাপমাত্রা: জারবেরা ফুলের জন্য আদর্শ তাপমাত্রা বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডা বা গরম পরিবেশে ফুলের উৎপাদন কম হতে পারে। আলো: পলিহাউসের পর্যাপ্ত আলো প্রদান করতে হবে, তবে সরাসরি সূর্যালোক থেকে বাঁচিয়ে রাখতে হবে। জমি সেচ: ফুলের জন্য মাটি কখনো অতিরিক্ত আর্দ্র বা শুকনো হওয়া উচিত নয়, নিয়মিত কিছু সুষম সেচ প্রয়োজন। পুষ্টি: ফুলের ভালো বৃদ্ধি এবং উৎপাদনের জন্য সার প্রয়োগ গুরুত্বপূর্ণ। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সঠিক মিশ্রণ ব্যবহার করা উচিত। বাতাস: পলিহাউসে শীতল বাতাস প্রবাহিত হতে সাহায্য করে, যাতে আর্দ্রতা খুব বেশি না হয় এবং ফুলের পচন বা রোগবালাই রোধ করা হয়। এছাড়া পলিহাউসে সঠিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সঠিক রোগবালাই নিয়ন্ত্রণ এবং কেটে ফেলার নিয়মিত পদ্ধতি পালন করা খুবই গুরুত্বপূর্ণ।